বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
চোখে জল দেওয়া নাটক নয়। যদি মনে করে থাকে কেউ, যায় আসে না। They understand, they understand. পায়ের কাছে বসে আমাকে বলছে আমায় নিয়ে চলো, আর আমি অপারগ। আমায় লিফটে উঠতে দিচ্ছে না। আমি যে লিফটের এখানে গিয়ে প্রেস করছি, এই দেখো না, ওই দেখো, আমি কি করব বাবুরে? না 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 না, না বাবু, না বাবু, চলো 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 বাবা, শোনো আমার, আমি বাড়ি যাব না, তোমায় আমি নিয়ে যেতে পারবো না বাবু। আরে আমি কি করি, আমি কি করি? আয় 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 বাবু আয়, আমি নিয়ে যেতে পারবো না সোনা বাবা, সোনা বাবা। আমি জানি, আমি জানি, আমি জানি বাবা, কি করবো বলো? এই জন্যই লোকে আমাকে এখানে পাগল বলেছিল, এদের সাথে কথা বলি, এদের কথা বুঝি। এই খাবার দিয়েছি, কুশন দিয়ে দিয়েছি। এ কি জ্বালা, আমি লিফটের দরজা আটকে রেখে দিয়েছি। এদিকে আয় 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 আয়। আরে গোপাল আয়, যাও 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 যাও, শোনা বাবা, শোনা বাবা, শোনা বাচ্চা, এরকম করিস না রে, আর মায়া জড়াস না আমায়, আর মায়া জড়াস না বাবা। এই তো মহাজালা, আসিস না, no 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 no. আরে আমি কি করব? হ্যাঁ আমি পাগল, এদের প্রেমে পাগল। বাস চলে তো BMW Audi না, অনেকটা জমি, অনেকটা জায়গা, অনেক বাড়ি করে এদেরকে রাখবো। চোখে জল দেওয়া নাটক নয়। যদি মনে করে থাকে কেউ, যায় আসে না। They understand, they understand. তো কোনো মানুষ বোঝে না। ওকে কদিন ধরে খাওয়াচ্ছি, দেখভাল করছি, পায়ের কাছে বসে আমাকে বলছে আমায় নিয়ে চলো, আর আমি অপারগ। বাবু আমি কি করবো, তুই এরকম করিস না সোনা। আহারে আহারে, আয় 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 আয়। দেখো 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 বাবু, আয় বেরো।